আসসালামু আলাইকুম। আসলে টানা 2 ঘন্টা মুষলধারে বৃষ্টির পরে আবার আমরার রাস্তাত পানি উঠি গেছে। তবে পানিটা কিন্তু আমি রাস্তাত দেখাইরাম, কিন্তু পানিটা কিন্তু খালি রাস্তাত নায়, আমরার গল্লির ভিতরে যে বাড়িঘর অকল আছে, তান তান ঘরো কিন্তু পানি উঠি গেছে। তারা গতকালকে খালি, মানে গত পরশু রাত্রে যে পানি উঠছিল, তো গতকালকে খালি তারা মানে ইটা পয় পরিষ্কার করছিল আর কি। তো ইটা খুবই কষ্টর ব্যাপার, ইটা পরিষ্কার করা, পানি উঠলে ঘরর মাঝে পরিষ্কার করা কত কষ্ট, আপনারা হয়তো অনেকেও জানইন। আর আসলে মানে বুঝাইবার মতো ভাষা আমার কাছে নাই। আপনারা পারলে আর কি ভিডিওটা শেয়ার করিয়া দিবা, যেলা আমরার এই বিষয়টার সুষ্ঠু একটা সমাধান হয়। আসলে এর আগেও তো বৃষ্টি অইছে, বৃষ্টি অইছে না নি? টানা 2 দিন পর্যন্ত বৃষ্টি অইছে, কিন্তু আমরার সিলেটর মানুষ কিন্তু ইলা আসলে মানে মুহূর্তে মুহূর্তে কইতে গেলে মানে পানির তলে থাকা লাগছে না। আমি কইতে অইলেও আসলে অখান কইমু, মানে 2 দিন যায় না, একদিন যায় না, মানুষর ঘরো পানি, বুঝছইন নি? অখন কত মানুষে ইলা সহ্য করতা কইনছেন। ও দেখউক্কা পানির স্রোত দেখতা পাররা, ইটা আসলে ইয়র পানি, ওই যে খাল আছে না নি, খালর পানি আর ড্রেইনর পানি। খাল ভরিয়া ড্রেন ভরি গেছে। ড্রেইনর পানি খালেদি যাইতো পারের না, খালর পানি, নদীর পানি মনে হয় ভরি গেছে। এখানে খবর লইছি না আজকে আমি, আমার হয়তো মনে হয় ভরি গেছে। তাও আবার ইটা সিলেট সিটির ভিতরে 1 নাম্বার ওয়ার্ড। তো আসলে 1 নাম্বার ওয়ার্ডর যদি এই পরিস্থিতি হয়, ও দেখউক্কা ময়লা ভাসিয়া যার, ও দেখউক্কা। তো 1 নাম্বার ওয়ার্ডও যদি আসলে এই পরিস্থিতি হয়, বাকি যে নিম্ন ওয়ার্ডগুলা আছে, এগুলার পরিস্থিতি কিতা অইবো? হয়তো আপনারা খুব ভালা করিউ বুঝতা পাররা আমার মনে হয়। আসলে এই মুহূর্তে উপশহরর অবস্থা কিতা জানি না, আমি জানিয়ার না খবর, এখনো পর্যন্ত লইছি না। তবে আমার মনে হয় যে নদীর পানি বাড়ি গেছে, মনে হয়, আমি কিন্তু সঠিক করি আপনারারে কইরাম না। তো দেখতা পাররা যে বাসার নিচে পানি, আমি হয়তো উপরে থাকি আপনারারে ভিডিও দিরাম, কিন্তু নিচে কিন্তু পানি উঠি গেলে বিপদ আছে। সেফটি ট্যাঙ্কি আছে, পানির ট্যাঙ্কি আছে, আল্লায় মাফ করউক্কা। তো এগুলাত যদি, আল্লায় মাফ করউক্কা, কেউর আসলে পানি উঠে, বাথরুম ইউজ করতে পারতো নায়, পানি পাইতো নায়, বালা পানি। কারণ ই পানিগুলা কিন্তু বালা নায়। এই পানি থাকিও দেখা যায় যে অনেক ধরনর সংক্রামক ব্যাধির মানে দেখা দিতে পারে, অনেক সংক্রামক ব্যাধি দেখা দিতে পারে এই পানি থাকি। আর বৃষ্টি এখন আগে থাকি একটু একটু কমছে।
এই পানিটায় কিন্তু বিভিন্ন ধরনর পানিবাহিত রোগ অইতে পারে। তো এই পানিটা যদি প্রত্যেক দিন একটা মানুষর ঘরো উঠে, প্রত্যেক দিন বলতে একদিন বা দুই দিন পরে পরে, গত পরশু রাত্রেও পানি উঠছে। তো আসলে কইতে গেলে কওয়া লাগে প্রত্যেক দিন, বুঝছইন নি? অখন ই ঘরো কিন্তু বাইচ্চাইন কাইচ্চাইনও আছইন, যেন তান ঘরো উঠছে আমি আপনারারে দেখাইছি। তো বাইচ্চাইন্তরে তারা আপাতত কান্দো গাড়ো করিয়া আসলে ঘর থাকি হরাইছইন। আর মাল সামানা তো ইটা পানির ভিতরে বুড়াইল অনেকর, আপনারা দেখছইন। আর অনেকে ইট দিয়া যেন তাইন থইতা পারছইন, থইছইন, আর যেন তাইন পারছইন না, তান তানর তো রইছেও। আসলে এই পানিগুলা ভালা নায়, বিভিন্ন ধরনর চর্মরোগর দেখা দিতে পারে। তো আমি আসলে শেষ পর্যন্ত কইমু, আপনারা যতটুকু পারবা ভিডিওটা শেয়ার করিয়া দেওয়ার চেষ্টা করবা। কারণ আপনার একটা শেয়ারর মাধ্যমে যদি অন্য একজনর উপকার অয়, মানে এটার একটা সুষ্ঠু একটা সমাধান অয়, তাইলে আসলে এর থাকি বড় সাহায্য আর কিচ্ছু অইতো পারে না। সব ভালা থাকবা, সুস্থ থাকবা, আমরার লাগি দোয়া করবা, সবর লাগি দোয়া করবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।